আঁকুনি বিজি বিহারিলাল ইনস্টিটিউশনের শতবর্ষ উদযাপনের শুভ সূচনা হয়েছিল চলতি বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। বিগত এক বছর ধরে সংস্কৃতি, ক্রীড়া ও শিক্ষামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা। আগামী 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই শতবর্ষ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা। এ বিষয়ে সবিস্তারে জানালেন শতবর্ষ কমিটির শিক্ষক সদস্যগণ।
স্যার, আগামী জানুয়ারি মাসে আপনাদের স্কুলের যে অনুষ্ঠান আছে সে বিষয়ে কি জানাবেন?
আঁকুনি বিজি বিহারিলাল ইনস্টিটিউশনের 100 বছর আমাদের চলছে। 2024-এর 2রা জানুয়ারি আমরা এই শতবর্ষের সূচনা করেছি। আগামী জানুয়ারি 2 থেকে 5 আমরা আমাদের পূর্তি উৎসব পালন করতে চলেছি। আমাদের এই পূর্তি উৎসবে সকল ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের কৃতি ছাত্রছাত্রী সকলকেই আহ্বান জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে সামিল হতে। আমাদের বিভিন্ন প্রদর্শনী, আলোচনাচক্র, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, ছাত্রছাত্রীদের বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের উৎসব পালন করতে চলেছি।
এই যে এক বছর ধরে আপনাদের অনুষ্ঠানটা চলছে, এই অনুষ্ঠানের মধ্যে কি কি প্রোগ্রাম রাখা ছিল যেটা এক বছর পর আপনারা সেটার সমাপ্তি ঘোষণা করছেন?
আমাদের সারা বছর ধরেই আমরা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করেছি। বিশেষ করে যেটা উল্লেখযোগ্য সেটা আমাদের শতবর্ষ স্মারক হিসেবে আমরা একটি সেমিনার হল নির্মাণ করেছি, নির্মাণ কার্য চলছে। আমরা সেই কাজটি সমাপ্ত করবার চেষ্টা করছি। Doctor Ashutosh Ganguly Memorial Centenary Seminar Hall, এটা আমাদের বিদ্যালয়ে একটি নতুন সংযোজন হবে। আর তার সঙ্গে আমরা চারদলীয় ফুটবল প্রতিযোগিতা করেছি, আমরা ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা করেছি, আমরা স্বাস্থ্য উপসমিতির মাধ্যমে স্বাস্থ্য বিষয়ক আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি, আলোচনা চক্র আমরা করেছি, পুষ্টি বিষয়ক একটি সেমিনার করেছি। এর সঙ্গে আরও রয়েছে আগামী 20 তারিখ 20শে ডিসেম্বর আমাদের স্বাস্থ্য বিষয়ক আলোচনা চক্র এবং আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আমরা আয়োজন করেছি। আমরা এই সমগ্র অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রী, এলাকার মানুষ, প্রাক্তন ছাত্রছাত্রী যেমন সহযোগিতা পেয়েছি, আগামী দিনে যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলোতেও আমরা সকলের সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, তাদের প্রত্যেককে আমাদের বিদ্যালয়ের শতবর্ষ উৎসব কমিটির পক্ষ থেকে আবেদন যে আপনারা প্রত্যেকেই তাদের সাধ্যমতো এই উৎসব উপলক্ষে সাহায্য করবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং আপনারা সকলে উপস্থিত হবেন, এটাই আমাদের অন্যতম বলার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে স্কুলে আমাদের রুপটপ যে সোলার প্যানেল অলরেডি বসে গেছে, আমাদের সেই সোলার প্যানেলটাকে আমরা এই শতবর্ষ উদযাপনের মধ্য দিয়ে আমরা উদ্বোধন করার আমরা পরিকল্পনা গ্রহণ করেছি।